স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি নিজের মূল্য বাড়িয়ে তুলতে পারেন। আজকের বিষয়বস্তু হবে Buddhist story on self respect, একটি প্রেরণামূলক বৌদ্ধ কাহিনী যা আপনাকে আত্মমূল্য বৃদ্ধি করতে সাহায্য করবে। চলুন শুরু করি। ইন্ট্রোডাকশন টু সেলফ ভ্যালু, নিজের মূল্য জানা এবং বৃদ্ধি করা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের আত্মবিশ্বাস, মনোবল এবং সফলতার পথে সহায়ক। কিন্তু কিভাবে আমরা আমাদের মূল্য বৃদ্ধি করতে পারি? আসুন আজ আমরা ৮টি কার্যকারী উপায় শিখব। Buddhist story on self respect. প্রথমে আমরা একটি বৌদ্ধ কাহিনী শুনব যা আত্মসম্মান এবং নিজস্ব মূল্য বৃদ্ধি নিয়ে। একবার এক গ্রামে একজন বৌদ্ধ ভিক্ষুক বাস করতেন। তিনি সবসময় শান্ত, ধৈর্যশীল এবং সদাচরণ করতেন। একদিন একটি যুবক তার কাছে এসে বলল, বাবা, আমি নিজেকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না, আমার আত্মসম্মান কম। ভিক্ষু যুবককে একটি উপদেশ দিলেন। তিনি বললেন, নিজের মধ্যে একটি নীরব শক্তি খুঁজে বের করো এবং সেই শক্তিকে প্রশিক্ষণ দাও। তোমার সামর্থ্য বুঝে নিয়ে সে অনুযায়ী কাজ করো। এই কাহিনীর মাধ্যমে আমরা শিখতে পারি যে নিজের মধ্যে আত্মসম্মান এবং মূল্য বুঝে সেই অনুযায়ী কাজ করা কতটা গুরুত্বপূর্ণ। এখন আমরা আলোচনা করব ৮টি কার্যকারী উপায় যা আপনার মূল্য বাড়িয়ে তুলতে সাহায্য করবে। সেলফ অ্যাওয়ারনেস, নিজের শক্তি ও দুর্বলতা বুঝুন। আপনি কি করতে সক্ষম তা জানুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করুন। একটি গুরুত্বপূর্ণ উপায় যা আপনার মূল্য বাড়াতে সাহায্য করে, এটি নিজের শক্তি ও দুর্বলতা বুঝতে সহায়ক। আপনার শক্তি চিহ্নিত করে, যেমন ভালো বক্তা হওয়া, এবং দুর্বলতা যেমন সময় ব্যবস্থাপনা উন্নত করতে পরিকল্পনা করুন। নিজের ক্ষমতা ও অভিজ্ঞতা পর্যালোচনা করুন এবং মুক্ত মতামত গ্রহণ করুন। শক্তির উপর ভিত্তি করে লক্ষ্য নির্ধারণ এবং দুর্বলতার উন্নতি করুন। নিয়মিতভাবে অগ্রগতি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় পরিবর্তন করুন। আত্মসচেতনতা একটি চলমান প্রক্রিয়া যা আপনাকে উন্নতি করতে এবং জীবনে সফল হতে সহায়তা করবে।
স্কিল ডেভেলপমেন্ট, নতুন দক্ষতা অর্জন করুন। আপনার প্রফেশনাল এবং ব্যক্তিগত জীবনে উন্নতি করতে এই দক্ষতাগুলি প্রয়োজনীয়। নতুন দক্ষতা অর্জন করা আপনার প্রফেশনাল এবং ব্যক্তিগত জীবনে উন্নতির জন্য অপরিহার্য। দক্ষতা উন্নয়ন কেবল কর্মক্ষেত্রে নয়, ব্যক্তিগত জীবনেও আপনার মূল্য বৃদ্ধি করে। নতুন ভাষা শেখা, প্রযুক্তি দক্ষতা বৃদ্ধি বা নতুন কোনো হবি গ্রহণ করার মাধ্যমে আপনি নিজেকে আরও দক্ষ এবং প্রতিযোগিতামূলক করে তুলতে পারবেন। এইসব দক্ষতা আপনাকে নতুন সুযোগ তৈরি করতে, চ্যালেঞ্জ মোকাবিলা করতে এবং সমস্যার সমাধান করতে সাহায্য করে। দক্ষতা উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া যা আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আপনার কেরিয়ার ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। সেট গোলস, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলির প্রতি মনোযোগী হন। এটি আপনাকে পথ নির্দেশনা এবং উদ্দীপনা দেবে। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা এবং সেগুলির প্রতি মনোযোগ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্যগুলি আপনার জন্য একটি পরিষ্কার পথ নির্দেশনা প্রদান করে, যা আপনাকে আপনার উদ্দেশ্য অর্জনে সহায়ক হয়। এটি উদ্দীপনা ও উৎসাহ বৃদ্ধি করে, কারণ লক্ষ্যগুলি আপনাকে ক্রমাগত নিজের উন্নতির দিকে চালিত করে। সঠিক লক্ষ্য স্থির করে আপনি প্রতিদিন ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিতে পারেন, যা একসময় বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। এটি আপনার সময় এবং সম্পদ সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে। সেলফ কেয়ার, নিজের যত্ন নিন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। সুস্থ জীবনযাপন আপনাকে আরও শক্তিশালী করবে। নিজের যত্ন নেওয়া বা সেলফ কেয়ার আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তির জন্য ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। মানসিক স্বাস্থ্যের জন্য সময় মতো বিরতি নেওয়া, প্রিয়জনের সাথে সময় কাটানো এবং নিজের পছন্দের কাজ করা প্রয়োজন। সুস্থ জীবনযাপন আপনাকে আরও শক্তিশালী এবং উদ্যমী করবে, যা আপনার জীবনের সামগ্রিক মান উন্নত করতে সহায়ক হবে। পজিটিভ অ্যাটিটিউড, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। এটা আপনাকে উদ্বুদ্ধ রাখবে এবং আপনার মূল্য বৃদ্ধি করতে সাহায্য করবে। ইতিবাচক মনোভাব বজায় রাখা আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য উভয়ই জন্য উপকারী। এটি আপনাকে উদ্বুদ্ধ রাখে এবং চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস যোগায়। ইতিবাচক মনোভাব আপনাকে সংকটের সময়ও সমাধান খুঁজতে সাহায্য করে, ফলে আপনার আত্মবিশ্বাস ও মূল্য বৃদ্ধি পায়। ইতিবাচক মানুষদের সঙ্গ আপনার জীবনে আনন্দ ও সাফল্য নিয়ে আসে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং সবসময় আশাবাদী থাকুন। এর ফলে আপনার কর্মদক্ষতা ও সামাজিক সম্পর্ক উন্নত হবে। কন্টিনিউয়াস লার্নিং, নিরন্তর শেখার মাধ্যমে আপনি নিজেকে নতুন দক্ষতা ও জ্ঞান অর্জনে সমৃদ্ধ করতে পারেন। এটি শুধু আপনার পেশাগত জীবনে উন্নতি আনবে না, বরং ব্যক্তিগত জীবনও আপনাকে সাফল্য এনে দেবে। নতুন বিষয় শিখতে আগ্রহী হওয়া মানে আপনি সবসময় উন্নতির পথে রয়েছেন, যা আপনার আত্মবিশ্বাস বজায় এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনাকে উদ্যমী রাখবে। Surround yourself with positive influence. ইতিবাচক মানুষের সাথে সময় কাটানো আপনার জীবনকে সমৃদ্ধ করে। ইতিবাচক মানুষের সঙ্গ আপনাকে প্রেরণা দেয় এবং উৎসাহিত করে। তারা আপনাকে কঠিন পরিস্থিতিতে সমর্থন করে এবং আপনাকে আপনার লক্ষ্য পূরণের পথে ধাবিত করে। ভালো সঙ্গ আপনার আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক স্বাস্থ্য উন্নত করে এবং আপনার ব্যক্তিগত ও পেশাদার জীবনে মূল্য বাড়াতে সহায়ক হয়। Reflect and improve. নিয়মিতভাবে নিজেকে মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় পরিবর্তন করুন। নিয়মিতভাবে নিজেকে মূল্যায়ন করা এবং প্রয়োজনীয় পরিবর্তন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনাকে আপনার অগ্রগতি পর্যবেক্ষণ করতে এবং কোনো ক্ষেত্রে উন্নতির প্রয়োজন তা শনাক্ত করতে সাহায্য করে। আপনার কার্যকলাপ, সিদ্ধান্ত এবং অর্জিত ফলাফল পর্যালোচনা করুন। প্রয়োজন হলে নতুন লক্ষ্য নির্ধারণ করুন এবং উন্নতির জন্য নতুন কৌশল গ্রহণ করুন। এটি প্রক্রিয়াটি আপনাকে ক্রমাগত উন্নত হতে এবং আপনার জীবনকে সফল করতে সাহায্য করবে। আশা করি এই ৮টি উপায় আপনাদের সাহায্য করবে নিজের মূল্য বাড়াতে। নিজের আত্মমূল্য বৃদ্ধি করতে এই কৌশলগুলি অনুসরণ করুন এবং একটি সফল জীবন গড়ে তুলুন। আত্মসচেতনতা, দক্ষতা উন্নয়ন, লক্ষ্য নির্ধারণ এবং ইতিবাচক মনোভাব বজায় রেখে আপনার জীবনকে আরও উজ্জ্বল ও সফল করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন টিপুন।